টিরিং টিং টিং টিরিং টিং টিং। মামা, আমাদের স্কুলে যেন ক্রিসমাস পার্টি হবে।
কি হলো mona? ও তাই নাকি?
আমাকে কিন্তু সুন্দর করে সাজিয়ে দিতে হবে, একদম অন্যরকম ইউনিক করে, তাহলে না প্রাইজ দেবে।
কিভাবে? ও আচ্ছা ঠিক আছে, এদিকে এসে দাঁড়াও।
কেন?
আরে আয় না, তারপর বলছি। ওম হিম শ্রীম হু।
হ্যাঁ মা, এটা কি হলো? কি সুন্দর বেল, আবার চোখে কি লাগানো, সুন্দর জুতো, আবার টুপিও। আমাকে তো কি সুন্দর লাগছে মা।
কেমন
আমি কিভাবে এত সুন্দর হয়ে গেলাম? তুমি কি করলে?
জাদু করেছি।
ওয়াও, আজকে তো পার্টিতে সবাই আমাকেই দেখবে।
হ্যাঁ তো। mona, mona, আয় mona, ওঠো।
তাই বলি, তুমি আবার কেমন করে জাদু জানো?
জাদু?
আরে স্বপ্ন দেখছিলাম। উফ।
কি স্বপ্ন দেখেছিস? আরে আরে আরে।